হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি ক্লাস এইটের পৃথিবীর অন্দরমহল জিওগ্রাফি ফার্স্ট চ্যাপ্টার। এর আগের পোর্শনে আমরা কিছু শর্ট কোয়েশ্চেন আপলোড করেছি, কেউ না দেখে থাকলে চ্যানেলটি গিয়ে অবশ্যই দেখে নাও। এটা সেকেন্ড পোর্শন মানে পার্ট টু আলোচনা করছি। দেখো ফার্স্ট কোয়েশ্চেন, গুরুমণ্ডলের অপর নাম কি? Answer mantle. Next, ভূমিকম্পের কোন তরঙ্গ যে কোনো মাধ্যমের মধ্য দিয়ে চলাচল করতে পারে? অ্যান্সার হবে পি তরঙ্গ। নেক্সট, ভূত্বকের প্রধান উপাদান কি? অ্যান্সার হবে অক্সিজেন। এল তরঙ্গের অপর নাম কি? পৃষ্ঠ তরঙ্গ বা পার্শ্ব তরঙ্গ। নেক্সট, অ্যাস্থেনোস্ফিয়ারের অপর নাম কি? অ্যান্সার হবে বিক্ষুব্ধ মণ্ডল। ভূ অভ্যন্তরের কোন অংশকে ক্ষুব্ধ মণ্ডল বলে? উত্তর হবে ঊর্ধ্ব গুরুমণ্ডলকে। নেক্সট, ভূমিকম্পের কোন তরঙ্গ সরি ভূমিকম্পের কোন তরঙ্গ তরল মাধ্যমের মধ্য দিয়ে প্রবাহিত হতে পারে না? অ্যান্সার হবে এস তরঙ্গ। নেক্সট, পৃথিবীর কঠিন বহিরাবরণকে কি বলে? অ্যান্সার হবে ভূপৃষ্ঠ। একক আয়তনের পদার্থের ভরকে কি বলে? ওই বস্তুটির ঘনত্ব বলে। শিলামণ্ডলের অপর নাম কি? অ্যান্সার অশ্মমণ্ডল। রবিনসন দ্বীপ অর্থাৎ পৃথিবীর গভীরতম কৃত্রিম একটি গর্ত, সেটি কোথায় অবস্থিত? এটা হবে দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। হিমাচল প্রদেশের একটি উষ্ণ প্রস্রবণের নাম? অ্যান্সার হবে মণিকরণ উষ্ণ প্রস্রবণ। শিয়াল কোন শিলা দ্বারা গঠিত? অ্যান্সার গ্রানাইট শিলা দ্বারা গঠিত। সীমা স্তরটি কোন শিলা দিয়ে গঠিত? অ্যান্সার ব্যাসাল্ট দ্বারা গঠিত। কোর বলতে ভূ অভ্যন্তরের কোন অংশকে বোঝায়? অ্যান্সার কেন্দ্রমণ্ডলকে বোঝায়। নেক্সট, ফার্স্ট চ্যাপ্টারের শর্ট কোশ্চেন এই পর্যন্তই। অর্থাৎ আমরা আগে যেটা আপলোড করেছিলাম সেখানে তিরিশটা প্রশ্ন আপলোড করেছিলাম, এখানে আবার পনেরোটি। ফার্স্ট চ্যাপ্টারের শর্ট কোশ্চেন এই পর্যন্তই। নেক্সট পার্টে আমরা দু নম্বরের এবং তিন নম্বরের প্রশ্ন উত্তর সহ আপলোড করব।